আসসালামু আলাইকুম। ছবি আপলোড করলেই কিন্তু এরকম ভাইরাল ইমেজ কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন বা এইরকম আপনার ছবি দিয়ে হুবহু কিন্তু আপনি ছবি ক্রিয়েট করতে পারবেন। কিভাবে আপনি প্রোডাক্টের সিল তৈরি করতে পারবেন, এডিটিং এর প্যাকেজ তৈরি করতে পারবেন, সবকিছু কিন্তু আপনি তৈরি করতে পারবেন এক ক্লিকে নিমিষেই। চলুন আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি সেম প্রসেসে আস্ট একটা ছবি আপলোড করবেন আর ইমেজ জেনারেট হবে এবং ক্রিয়েটিং হয়ে যাবে নিজের ইচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু আপনার ফেসের লুক ঠিক রেখে এইচডি কোয়ালিটিতে আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারবেন। চলুন আমি সেটা দেখাচ্ছি। তো মাস্ট আমি কিন্তু এখানে দেখতে পেয়েছেন ছবিগুলো আপলোডিং করেছি, অর্থাৎ ছবিগুলো কিন্তু অটোমেটিকলি তৈরি হয়ে গেছে। কিভাবে চলুন সেটা দেখাই। গুগল প্লে স্টোরে চলে আসবেন, গুগল প্লে স্টোরে উপরে এসে সার্চ করবেন জেমিনি। জাস্ট এখানে দেখেন আমি একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করছি, সেটা হচ্ছে জেমিনি। এটা আমি চাইলে এখান থেকে লগ ইন করতে পারবো, আর যদি লগ ইন না করি তাহলে আমাকে সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এই গুগল ক্রোম ব্রাউজারে আপনারা একটা ক্লিক করবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি উপরে সার্চ করবেন জেমিনি। জাস্ট এই যে দেখেন Google Gemini, এটা আপনি অবশ্যই সার্চ করবেন। এই Google Gemini এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্ট দিয়ে একটা অবশ্যই অ্যাকাউন্ট খুলতে পারে বা লগ ইন হতে পারে, বা গুগলে যেটা লগ ইন আছে ওইটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। এখান থেকে ক্রস অপশনে একটা ক্লিক করলাম। নিচের দিকে দেখতে পেয়েছেন অলরেডি প্লাস অপশন দেওয়া আছে। প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে আমাদের একটা গ্যালারি থেকে ছবি নিয়ে আসতে হবে। এটার জন্য আপলোড ফাইল অপশনে একটি ক্লিক করে আমরা এখানে একটা ছবি সিলেক্ট করব। এখন আমি এখানে একটা ছবি কিন্তু আপলোড করেছি। ছবিটা আপলোড করার পর প্রম্পট লিখতে হবে। আর কি প্রম্পট লিখবো, আমি কিন্তু এখানে এক্সট্রা অলরেডি দুইটা থেকে তিনটা প্রম্পট আপনাদের জন্য রেডি করে রাখছি। আর এই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন, সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসলে আপনারা আমাদের টেলিগ্রামে এই প্রম্পটটা পেয়ে যাবেন। তো অলরেডি টেলিগ্রাম লিঙ্ক কিন্তু আমরা কমেন্ট সেকশনে বা আপনাদের কমেন্টে এবং আমরা দিয়ে দিব, টেলিগ্রামে জয়েন করে নেবেন। এখান থেকে কপি করে আমরা যদি সরাসরি এই জেমিনি এখানে চলে আসি, প্রম্পটটা এখানে পেস্ট করে সরাসরি আমরা যদি এখান থেকে সেন্ড অপশন একটা ক্লিক করি, রাইট now এখান থেকে জাস্ট এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। এক থেকে দুই মিনিট অপেক্ষা করার পরে আপনার এই প্রফেশনাল ছবি দিয়ে কিন্তু একটা ফোর কে প্রফেশনাল ইমেজ তৈরি হবে, যেটা আপনি কল্পনার বাহিরে, অর্থাৎ একটা প্রম্পটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এরকম ছবি জেনারেট করতে পারবেন। তবে আমাদের এই প্রম্পটগুলো আপনার তিনটা চারটা আছে, এই দেখেন আমি কিন্তু রিয়েলিস্টিক ঠিক রেখে সম্পূর্ণভাবে আমার ইমেজটা আমি তৈরি করেছি। একদমই দেখেন আমার পাঞ্জাবি এবং প্যান্ট এবং জুতা এবং হাতে ফোনও ছিল, সেটাও সব কিছু ঠিক রেখে আমি কিন্তু এই ইমেজটা ক্রিয়েট করেছি। সেম টু সেম আপনি যদি আবারও এই দ্বিতীয় প্রম্পটটা কপি করে এখানে এনে পেস্ট করেন, সেম টু সেম ছবি নিয়ে একইভাবে প্রসেসে প্রম্পট লিখে পাঠাই দিলেই কিন্তু এরকম ইমেজের ছবি আপনারা এক একটা প্রম্পটে এক একটা ছবি এক এক ধরনের তৈরি করতে পারবেন। তো এইখানে যেমন প্রম্পট দিবেন আপনার ছবিটি ঠিক তেমন প্রম্পটে তৈরি হবে। যত সুন্দর করে প্রম্পট লিখবেন তত সুন্দর করে ইমেজ ক্রিয়েট হবে। তো আপনি এরকম প্রফেশনাল ইমেজ ক্রিয়েট করতে চাইলে এই প্রম্পটের প্রয়োজন হবে। আর এই প্রম্পটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, অবশ্যই এখান থেকে আপনারা কপি করে নেবেন। টেক্সটের উপরে প্রেস করলে কিন্তু অলরেডি টেক্সটটা কপি হয়ে যাবে। তো আপনার ছবি দিয়ে কিন্তু এরকম ফোর কে বা আপনি ইচ্ছে মতো কিন্তু এরকম জেনারেট করতে পারবেন আপনার ছবিকে। তো আশা করছি যদি ক্রিয়েট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।